আস্তে আস্তে খাও। হ্যাঁ। Good morning, Radhe Radhe, welcome back to my channel. তো এখন বাজে পাঁচটা উনপঞ্চাশ, ভোর পাঁচটা উনপঞ্চাশ। তো অনেকটা ভোরে আজকের ভিডিওটা শুরু করছি, তোমাদের আশা করি ভালো লাগবে। ছাদে এসেছি, এখন তুলসী দেবীকে দর্শন করলাম। মা এত সুন্দর জায়গায় তুলসী গাছটা রেখেছে, একদম মানে ছাদে এসেই দেখলাম উপর দিকে রয়েছে গাছটা। আর ভোরবেলায় ঘুম থেকে উঠে সূর্য ওঠা দর্শন করা এটা ভীষণ ভালো, মানে এর যে এফেক্টটা তোমরা ভাবতে পারবে না। এটা আমি বহু আগেই করতাম, তো সব সময় তো সেটা হয় না। এখন তো সংসারের নানান প্রেশারে সেটা ওই কখন ছাদে এসে একটুখানি সূর্যদেবকে দেখবো সেটা প্রতিদিন হয় না, তবে যখনই সুযোগ পাই তখন কিন্তু চলে আসি। তো সূর্যদেবের দেখা তো এখনও পাইনি, তবে এই পশ্চিম আকাশে চন্দ্রদেবকে দর্শন করে নিলাম, এত ভালো লাগছিল। তো দেখো এটা কিন্তু চাঁদ দেখা যাচ্ছে। যতটা পারলাম আমার ফোনের ক্যামেরা দিয়ে একটু জুম করে টেনে আনার চেষ্টা করলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। আর এই ভোরের যে একটা ভাইব্রেশন, একটা সুন্দর সাউন্ড, এই যে পাখির কিচিরমিচির আওয়াজ, একটা শান্ত পরিবেশ, এটা যে কী শান্তির, কিছুক্ষণ এটা ফিল করতে যে কত ভালো লাগে। এই কোনাটা দিয়ে আমি সূর্যদেবকে দেখার চেষ্টা করছিলাম। ওই দিকে একটা মন্দির আছে, তার মাথার উপর দিয়ে সূর্যদেবের দেখা এক্ষুনি পাওয়া গেল। সেটা ভালোভাবে তোমাদের সাথে শেয়ার করতে না পারলেও আমি খুব ভালোভাবেই দেখলাম। তো একটা বড় অরেঞ্জ কালারের থালার মতো সূর্যদেবকে যখন দেখতে পেলাম কি ভালো লাগলো। তারপরে আস্তে আস্তে এদিকটায় আসলো, মানে রশ্মিটা আরও সুন্দরভাবে দেখা গেল। তো যতটা পারলাম শেয়ার করলাম, তারপরে নিচে চলে আসলাম। সূর্য ওঠার টাইমটা ছিল ছটা দশ, সেটা আমি দেখতে দেখতে ওই ছটা কুড়ি হয়েই গেল।
কিচেনটা যখন এত সুন্দর টিপটপ থাকে, রাতের বেলা তো আমি সমস্ত কাজগুলো করে রাখি, তখন সকালবেলা এসে কিন্তু কাজের একটা আলাদাই এনার্জি পাওয়া যায়। তবে কাজগুলো শুরু করার আগে নিজের জন্য কিছুটা সময় অন্তত আমি দেওয়ার চেষ্টা করি। তো এখানে একটু উষ্ণ গরম জল নিলাম, জলটা একটু বেশি গরম হয়ে গিয়েছিল, তারপরে একটু ঠান্ডা জল মিশিয়ে নিয়েছি। তারপরে এখানে দিয়ে দিলাম আমি আধখানা মতো লেবুর রস, তারপরে একটু মধু দেবো, এক চামচ মতো ভরা ভরা মধু দেবো। তো হানি অ্যাড করে তারপরে এটাকে ভালো করে মিক্স করে নিয়ে এটাই হলো আমার সকালবেলাকার একটা হেলথ ড্রিঙ্ক আর কি। তো কিছু বছর আগে আমি প্রচণ্ড মোটা ছিলাম, তখন মানে কি বলবো তোমাদের, মানে আমার গাল টাল দিয়ে শুরু করে আমি খুবই মোটা ছিলাম। তখন এতটাই মোটা ছিলাম আমার হাজব্যান্ডও আমাকে মজা করে মোটি মোটি বলে ডাকতো। তো যাই হোক, সেই সময়টাতে আমি এই ড্রিঙ্কটা কিন্তু প্রতিদিন নিতাম। এর কিন্তু আলাদাই একটা মানে এফেক্ট আছে, যেটা তখন তো আমি অত ফোন দেখতাম না, তখন ওই টিভি দেখতাম। তো টিভি দেখেই আমি এটা জানতে পারি যে এই ড্রিঙ্কটা নেওয়া ভীষণ ভালো, এতে চর্বি অনেকটাই ঝরে যায়, তো আনওয়ান্টেড ফ্যাট রিলিজ করা যায়। তো সেই কারণেই আমি আরও এই ড্রিঙ্কটাই হলো মানে আমার একটা কমন ড্রিঙ্ক বলতে পারো। যদি লেবু নাও থাকে একটুখানি হানি অ্যাড করেও আমি খাই। তো জলটা রেডি করে রেখে তারপরে আমি এখন দেখো ফ্রেশ হয়ে ব্রাশ করে নিলাম। তো এমনিতেই জলটা একটু বেশি গরম করেছিলাম, তো ওই কারণে অসুবিধা নেই কিছুক্ষণ পরে খেলে। তো একটু স্কিন কেয়ারও কিন্তু প্রয়োজন আছে একটা টাইমের পরে, কিন্তু স্কিনে যদি কেয়ার করা না হয় তাহলে কিন্তু স্কিন খারাপ হতে বাধ্য। তো সেক্ষেত্রে একটু যদি ঘরোয়া রেমেডি করা যায়, যেগুলো হয়তো আমাদের রান্নাঘরেই আছে আমাদের হাতের কাছে। তো এখানে আমি মুসুরির ডাল আর চাল গুঁড়ো করে মানে একটা কৌটো রেখে দিয়েছিলাম, সেখান থেকে কিছুটা নিয়েছি। একটুখানি কফি পাউডার নিয়েছি, সাথে একটু হানি অ্যাড করেছি, সামান্য একটু লেবুর রস। লেবুর রসটা দিলে কিন্তু অবশ্যই একটু হানি অ্যাড করতে হয়, একটু মধু অবশ্যই দেবে। একটা সুন্দর স্ক্রাবার হয়ে গেল আমার স্কিনটা। দেখো আমি এবার ভালো করে ক্লিন করে নিলাম। একটুখানি মানে মুখে লাগিয়ে রেখে জাস্ট এক মিনিট ওয়েট করে, এক দু মিনিট ওয়েট করে আমি ধুয়ে ফেললাম হালকা রাব করে। তো এবারে ভালো করে মুছে নিয়ে যখন আমি মুখে একটা কিছু মেখে নেব, স্কিনটা দেখবে যে কতটা গ্লো করে। তো মুখ ধুয়ে নিয়ে এবারে একটুখানি আমার যে হেলথ ড্রিঙ্কটা এখন আমি বসে নেব, তার সাথে আমি একটু কাজের প্ল্যানও করে নেব। যে কাজগুলো সারাদিনে করব সেগুলো মাথার মধ্যে ঘুরতে থাকে, কোনটা কখন করব। তবে একটু মনটা খারাপ আজকে, আজকে যেহেতু ভ্যালেন্টাইন্স ডে, আজকের দিনে আমার হাজব্যান্ড আউট অফ টাউন আছে, তো ও কোনো কারণেই আজকে যেতে চাইছিল না, কিন্তু ও যেতে বাধ্য হয়েছে, কিচ্ছু করার ছিল না।
তো ও চাইছিল যাতে স্কিপ করা যায়। তো এত বছরের জীবনে এটাই মনে হয় প্রথম বছর হবে যখন মানে যে এই দিনে আজকে আমরা আলাদা আছি। তো আমি তোমাদের মুখটা ধোয়ার পরে স্কিনটা দেখাতে ভুলে গেছিলাম। তো এবারে দেখো আমি একটুখানি হালকা করে একটু নিভিয়া মেখে নিলাম। আর আমার প্রতিদিনকার রুটিন হলো মানে হোয়াইট গ্লো জেল ক্রিমটা মেখে নেওয়া দিনের বেলায়, কারণ হচ্ছে রান্নাঘরে যেহেতু কাজ করতে যাব তো সেই কারণে একটু হোয়াইট গ্লো মেখে নিয়ে আমি, ওর মধ্যে যেহেতু এসপিএফটা থাকে, আমার মনে হয় এটা সবারই উচিত। তার কারণ শুধুমাত্র রোদের তাপেই কিন্তু ট্যান পড়ে না, রান্না করতে করতেও স্কিনে ট্যান পড়ে যায়। তো দেখো স্কিনটা কতটা গ্লো করছে তোমরা দেখেই বুঝতে পারছো। যে কোনো কিছু মাখলেই কিন্তু স্কিন গ্লো করে না, স্কিনটা যদি হেলদি না হয়। তো আমি এই স্ক্রাবারটা ইউজ করার পরে মুখটা অলরেডি অনেকটা ক্লিন হয়ে গেছিলো। তারপরে যখন হোয়াইট গ্লোটা মেখে নিয়েছি তারপরেই কিন্তু স্কিনটা গ্লো করছিল। আর আমার স্কিনটা অনেকটা ডাল হয়ে গেছিলো প্রথমে, তো তোমরা দেখোনি। তো এখানে সার্ফের প্যাকেটগুলো দেখলাম এনে রেখেছিল, অনেকগুলো প্যাকেট একসাথে, সেগুলো আমি জায়গা মতো রেখে দিলাম। তো আজকে আবার ইজির প্যাকেটগুলোও রাখা হয়নি, মানে আগের দিন এগুলো এনে দিয়ে গেছে। তো এই যে ইজির প্যাকেট, এর মধ্যে অনেকগুলো প্যাকেট একসাথে বেশ ভারী ছিল, তো সেটাও ক্যাবিনেটে ঢুকিয়ে রেখে এবারে দেখলাম যে খাবার জলগুলো ভরে নিই। তো এমনিতে অ্যাকোয়াগার্ডের জল কিন্তু যখন খুশি ভরা যায়, সেটা কোনো ব্যাপার না। সাতটা থেকে জলটা আসে, আটটা পর্যন্ত থাকে। কিন্তু যেহেতু ওই যখন জলটা আসে তখন একটা আলাদাই মানে ফ্রেশ জলটা যখন আমার অ্যাকোয়াগার্ড দিয়ে আমি পেয়ে যাচ্ছি, তো ট্যাঙ্কি স্টোর করা জলটা ওর জন্য আর সকালবেলা ভরি না, তো ওই কারণে অ্যাকোয়াগার্ড দিয়ে জলটা আগে থেকে ভরে নিই। আবার বারোটার সময় জল আসে, তখন যেহেতু ওই জলটা ডাইরেক্ট জলটাই পেয়ে যাচ্ছি, ওটাই অ্যাকোয়াগার্ড দিয়ে আবার জলটা কিছুটা স্টোর করে নিই। ওই ট্যাঙ্কির যে স্টোর করা জল সেখান থেকে অ্যাকোয়াগার্ড দিয়ে জলটা খাবার জল হিসেবে নিই না। আর হ্যাঁ, আজকে যেহেতু স্কুল নেই তার জন্য কিন্তু মানে আমি এই কাজগুলো তোমাদের সাথে এরকম Step by step share করতে পারছি। স্কুল থাকলে কিন্তু আরও আগে আমার এই কাজগুলো করে নিতে হয়। তো আজকে স্কুল না যাওয়ার একটা কারণ যেটা বিশেষ হলো, যেটা আমার ছেলে গোপালের ভোরবেলা থেকে হঠাৎ শরীরটা খারাপ, ভোর চারটে সাড়ে চারটের সময় হঠাৎ খুব বমি করে। তো পেটে ব্যথা ছিল রাতের বেলার দিকে, সেটা কমে যায়, কিন্তু হঠাৎ করে এতটা পরিমাণে বমি করে সারা ঘরে, মানে সারা ঘরে বলতে বিছানার পাশ দিয়ে বমিটা করে। তো সেটা পরিষ্কার করতে গিয়ে আমি অনেকটা টাইম মানে সব কিছু করে তারপরে ঘরটা আমি মুছে ফেলেছিলাম, মানে ভোরবেলার দিকে কিছুটা কাজ আমি করে ফেলেছিলাম। তো তারপরে ও ঘুমোলো, ঘুমোনোর পরে আমি আসলে ওই ছটা নাগাদ, প্রায় ছটার কাছে আমি ছাদে গেলাম। তারপরে ভিডিওটা শুরু করলাম তোমাদের সাথে। আর এমনিতে মিষ্টু তো যাবে না, কারণ দুদিন পর ওদের ফাইনাল পরীক্ষা শুরু, এখন এমনিতেও স্টাডি লিভ চলছে। আর এমনিতেও সোমবার স্কুল হবে না, মঙ্গলবার থেকে পরীক্ষা, শনিবারও স্টাডি লিভ আছে, মানে ও দু ঘন্টা স্কুল হয়ে ছুটি হবে, তাও একটা ছোটো এক্সাম আছে তার জন্য। তো এই কারণেই আমি আরও আজকের একদম আর্লি মর্নিং রুটিনটা তোমাদের সাথে শেয়ার করতে পারছি একদম ভোরে ভোরে। তো দেখো আমি একবারে কিন্তু রান্নাঘরটা ঝাড় দিয়ে, রান্নাঘর বারান্দা ঝাড় দিয়ে একবারে মুছে নিলাম। তো এইভাবেই আমি কাজ করে নিই। রান্নাঘরটা আমার সকাল সকাল মুছে নিতে পারলে খুব ভালো লাগে। তারপরে যখন রান্নাবান্না করি, সকালে খাবার দাবার করি, ওটাই আমার বেশি ভালো লাগে আর কি। তো সেই জন্য চেষ্টা করি যে রান্নাঘর বারান্দা সামনের দিকটা আগে মুছে নেওয়ার। তো একদম ভোরবেলা থেকে কাজ শুরু করলে কিন্তু অনেকটা তাড়াতাড়ি সংসারের কাজগুলো শেষ করা যায়, আর সেটা খুব ঠান্ডা মাথায় ধীরে সুস্থে করা যায়, কোনো তাড়াহুড়ো টেনশান থাকে না। তো সেই কারণেই আমি যখনই একদম ভোরে ভোরে উঠি, তো তখন কিন্তু আমি চেষ্টা করি আমার কাজগুলো আগে করে নেওয়ার। তো সেই কারণেই ওরা যখন ঘুমিয়ে আছে, তো ঘুমিয়ে থাকতে থাকতে কাজগুলো করে নিচ্ছি। আর গোপাল তো খুবই ক্লান্ত, তো ওর জন্য খুব খারাপ লাগছিল যে দুদিন পর পরীক্ষা, এখনই আমার ছেলেটার এই অবস্থা কেন হলো হঠাৎ করে। তো ওকে ঘুম পাড়িয়ে তারপরে আমি আর কি উঠেছিলাম, তখন বাজে পাঁচটা উনপঞ্চাশ যখন থেকে ভিডিওটা শুরু করলাম। তো এখন চলে আসলাম এই যে বসার ঘরে, মানে টিভি রুমটায় আসলাম, যেখানে আমার ঠাকুর রয়েছে, টিভি রয়েছে, যেখানে একটু বসার ব্যবস্থা আছে আর কি। এই ঘরের কাজটাও আমি আগেই করে নিচ্ছি। তো এখন জানলাগুলো খুলে দিয়ে বিছানাটা ভালো করে ঝেড়ে পাতিয়ে, তো টুকটাক যেগুলো ঝাড়া মোছা আছে আর কি সেগুলো ঝেড়ে টেড়ে নিয়ে তারপরে ঘরটা একবারে মুছে নেব। তারপরেই যাব, গিয়ে সকালবেলাকার একটু চা করব। ততক্ষণে অবশ্য মিষ্টু উঠে গেছিলো, গোপাল ওঠেনি, মিষ্টু উঠে গেছিলো। আর একটা জিনিস দেখবে, সকালবেলায় কাজ করার যে একটা এনার্জি থাকে, তখন যে কাজগুলো খুব তাড়াতাড়ি দেখবে হয়ে যায়, সেটা কিন্তু একটু বেলার দিকে সেটা এনার্জিটাও অতটা থাকে না, আর সেই রকম গতিতে কিন্তু কাজটাও হয় না। সেই কারণেই কথায় বলে না যে ভোরবেলা উঠলেই সফলতা পাওয়া যায়, সেটা যে কোনো সেক্টরেই হতে পারে, সেটা কর্মক্ষেত্রে হোক বা সংসার জীবনে হোক, মানে যত ভোরে ভোরে ওঠা যাবে, ভোরে ভোরে কাজগুলো করা যায়, তত কিন্তু জীবনে প্রতিটা ক্ষেত্রেই সফল হওয়া যায়। এর পেছনেও অনেক তর্ক বিতর্ক অনেকে থাকতে পারে, অনেকে নানান রকম প্রশ্ন করতে পারে। তো আমার মনে হয় না সেই প্রশ্নগুলোর কোনো ভ্যালু আছে। ভোরবেলার ওঠার ভ্যালু তো অবশ্যই আছে, সেটা আমরা কিন্তু প্রত্যেকেই জানি একদম প্রাচীনকাল থেকে। তো এখানে দেখো আমি এই ঘরটাও ঝেড়ে নিলাম। বইপত্রগুলো খুব এলোমেলো ছিল, তারপরে ওদের খেলনাগুলো সব এলোমেলো ছিল, সেগুলো আমি সব গুছিয়েছি, গুছিয়ে তারপরে বিছানাটা লাস্টে এখন ঝেড়ে নিলাম। তো সেগুলো না আর ভিডিও করা হয়নি, সব একবারে ভিডিও সবসময় করাও যায় না। তো সকালে খালি পেটে একটা ওষুধ থাকে হোমিওপ্যাথি, তো সেই ওষুধটা খেলে কিন্তু কোনো রকম গ্যাস, অম্বল, অ্যাসিডিটি হয় না, মানে খাবার দাবার ভালোভাবে হজম হয়ে যায়, সেটা কিন্তু খুব ভালো, তার কোনো সাইড এফেক্ট নেই। তো আগে তো অ্যালোপ্যাথি মাঝে মাঝে খেতাম, তো এখন কিন্তু হোমিওপ্যাথিটা একদম বাঁধা ধরা, তো সেটা আমরা সবাই খাই। তো সেই কারণে ঠাকুরের আশীর্বাদে এখন অনেকটা ভালো আছি। তো এখানে একটু মুড়ি নিয়ে নিলাম চায়ের সাথে, আর মার জন্য লিকার চা নামিয়ে আর একটু দুধ চাই করলাম। তো মিষ্টু আবার দুধ চা খুব ভালোবাসে, তো একদম সামান্য চা দিই, এই যে কাপটা দেখছো না, এর মধ্যে এই অল্প একটু চা ধরে, তার থেকেও এক কাপ ভর্তি দিই না, মানে হাফ কাপের কাছে কাছে দিই আর কি চাটা, হাফ কাপের থেকে সামান্য একটু বেশি। তো ওই জাস্ট একটু বিস্কিট চুবিয়ে চুবিয়ে খেতে পছন্দ করে। আর তো এই যে নিয়ে নিলাম তিনজনের জন্য, তিন দুগুণে ছটা বিস্কিট আর মুড়ি। তো এই যে এখন আমরা খাচ্ছি। আর ওই যে সকালবেলা মা ঠাকুরকে চিড়ে বাতাসা ভোগ দিয়েছিল সেটা আছে। এমনিতে তো প্রতিদিন আমি প্রথমে একটু লিকার চা খাই, তারপরেই দুধ চা খাই, কিন্তু আজকে আর মানে লিকার চাটা খাওয়া হলো না, তো দুধ চাটা খেয়েছি। তো এখন দেখছি ওষুধ খাচ্ছি, তো তো ভাবছি যে না কিছু হবে না, কোনো অসুবিধা হয়নি। আর আজকে দুধ চাটা বেশ এলাচ দিয়েছি, তারপরে আদা থেতো করে দিয়েছি।
আজকে গোপালের শরীরটা তো ভালো নেই, তোমাদেরকে বলেছি। এই দেখো এখন ঘুম থেকে উঠেছে গোপাল, এখন ওকে একটু খাওয়াবো, দিয়ে আজকে ভাত খাইয়ে দেবো। আজকে আমি বলেছি তো বাবা এখন থেকে ভাত খাবি, অন্য কিন্তু কিচ্ছু খাবি না।
গোপাল গোপাল।
মুখ চোখের কি অবস্থা একদিনে, মুখটা শুকিয়ে গেছে, কালো হয়ে গেছে, রোগা হয়ে গেছে একদিনে। এখন যাব, এখন গিয়ে ওকে খাওয়াবো, ভাবছি কটা প্লেন মুড়ি খাওয়াই। বিছনাটা গুছিয়ে ফেললাম। এখন গোপাল ব্রাশ করবে, ব্রাশ করে তারপরে গোপাল মুড়ি খাবে।
তো আমার সমস্ত কাজ হয়ে গেছে, ফ্যানটা বন্ধ করলাম, দেখলে ওই ঘরটা মোছা কমপ্লিট। তো ওই ঘরে মিষ্টুর কাছে গিয়ে গোপাল ঘুমিয়েছিল একসাথে দুজনা, তারপরে ওই ঘর থেকে ওর জন্য ওকে নিয়ে আসলাম।
তো ওআরএসটা আনতে বলেছি, মানে আনিয়ে দেবে, মানে ফোন করেছিলাম, তো ফোন করে দেবে ওষুধের দোকানে, তো সেখান থেকে একটি ছেলে আছে সে দিয়ে যাবে। আমি বলছিলাম দেখো যদি না হয় না হয় আমি গিয়ে নিয়ে আসবো, দিয়ে বলছে না আমি দেখছি পাঠিয়ে দিচ্ছি। তো ওআরএসটা ঘরে থাকে, এখন আর নেই, তো ওই জন্যই আর কি আমি ঘরে একটু নুন চিনির জল বানিয়ে দিলাম। কালকেও তাই খাইয়েছি, কালকে দুবার দুবার খাইয়েছি, ভোরবেলা একবার রাতেরবেলা একবার। রাতের বেলা তো বমি হয়নি, এমনি জাস্ট ওই একটুখানি পেটের সমস্যা, পেটটা ব্যথা করছিল, ভোরবেলায় বমিটা হলো। বাবু জলটা খেয়ে নাও সোনা, আস্তে আস্তে খাও, হ্যাঁ ধরে পুরো জলটা আস্তে আস্তে খাও, ওর মুখ মুখ ইয়ে করলে হবে না বাবা, খেতে হবে না। তা দেখো বাবা সুস্থ হতে হবে কিন্তু, ভেঙে পড়লে চলবে না বাবা, এরকম হয় বাবা।
আমি খাবো না,
তুমি ওই যে এখন থেকে বলো, সবার সামনে বলে দাও যে আমি ফোন দেখে আর খাবো না, বলো।
আমি আর ফোন দেখে খাবো না।
বলো আমি খাবার চিবিয়ে খাবারের দিয়ে খাবারের দিকে মন দিয়ে খাবো,
আমি খাবার চিবিয়ে খাবো, খাবারের দিকে মন দিয়ে খাবো।
ঠিক আছে? হ্যাঁ, ফোন দেখে খেলে নানান রকম প্রবলেম হয়, আমি বলেছিলাম না, আর ফোন দেখে খাবে না। মিষ্টুও খায় না, কিন্তু মিষ্টু এখন ভাইয়ের দেখা দেখে মিষ্টু শুরু করেছিল, তো এখন দুজনারই বন্ধ, ফোন দেখে আর কেউ খাবে না।
তো ভাতের চালটা তো আমি আগেই মানে ভিজিয়ে রেখেছিলাম, আর এখানে আলুটা এবার দিয়ে মানে চাল আর আলুটা ধুয়ে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ আগে, আর জলটা বসিয়ে দিয়েছিলাম যে জলটা একটু ফুটে উঠুক তারপরেই চালটা দেবো, তাহলে ভাতটা বেশ সুন্দর হয় আর এমনিতেও তাড়াতাড়িও হয়ে যায়। তো এখন এই যে চালটা ছেড়ে দিলাম, আর গোপালকে তো দেখলে একটু ওআরএস খাইয়ে দিলাম। তো এখন একটু দুটো ব্রিটানিয়া বিস্কিট আর জল খাইয়ে দেবো এখন, তো তারপরেই ভাতটা খাওয়াবো। তো মিষ্টু তো পড়াশোনা করছে, ও ঘুম থেকে ওঠা উঠে ওর থেকেই পড়ছে আর কি। আর গোপালকে তো আমি বলতেও পারছি না বাবা পড়তে বস, ওর এমনই পরিস্থিতি হলো। তো এমনিতে তো পড়াতে তো হবে, এখন ওদের পড়াশোনার দিকে বেশি নজর দিতে হবে, কারণ পরীক্ষা বলে কথা। আর ওই কারণেই বলতে পারো যে আমি হয়তো ব্লগ ঠিক মতো বানাতেও পারছি না, এডিটও করতে পারছি না। আর স্বাভাবিক ফাইনাল পরীক্ষার একটা আলাদা টেনশান বাবা মারও থাকে। তো পরীক্ষাটা শেষ হয়ে গেলে আবার এক মাসের জন্য একটু শান্তি। পাঁচ তারিখে পরীক্ষা শেষ হবে, আঠেরো তারিখ থেকে মানে রিটেনটা শুরু হচ্ছে, আগে তো শুরু হয়েই গেছে, টুকটাক যে এক্সামগুলো হয় সেগুলো তো চলছেই, আর একদম যে মেন রিটেন এক্সামটা সেটা শুরু হচ্ছে আঠেরো তারিখ থেকে, মানে মঙ্গলবার থেকে। তো যাই হোক, আর এদিকে তো আজকে ভ্যালেন্টাইন্স ডে, আর আমার হাজবেন্ড তো মানে সারা রাত ধরে তো ওর বাইরেই কেটে গেছে, মানে পৌঁছতেই লেগেছে, পরের দিন দুপুরে পৌঁছেছে, আগের দিন রওনা দিয়েছে, পরের দিন দুপুরবেলা নাগাদ পৌঁছেছে। তো এই বিছানাটা ঝাড়া হয়নি তখন, এমনি বালিশগুলো গুছিয়ে রেখে চলে গেছিলাম। তো তারপরে গিয়ে বিছানাটা ঝেড়ে টান টান করে রেখে আসলাম।
ভাতটা ওদিকে ফুটছে, তো দেখলাম যে ভাতটা নামানোর আগে ঝটপট করে এই ঘরে বিছানাটাও গুছিয়ে ফেলি। আর এই ঘরটা তো আমি একদম ভোরবেলায় মুছে নিয়েছি। ও যখন গোপাল বমি করলো তো সব পরিষ্কার করে আমি তারপরে লাইজল দিয়ে ঘরটা দুবার করে মুছে নিয়েছি। তো এই ঘরটা তো ওই জন্য আর কোনো কাজ নেই, এখন শুধু বিছানাটা গুছিয়ে জিনিসপত্রগুলো একবার মুছে নেওয়া, ব্যাস তাহলেই হয়ে যাবে। তো চলো কাজগুলো করি, তোমরা দেখতে থাকো। তো এবারে এই যে কলিন দিয়ে সমস্ত জিনিসগুলো একবার করে মুছে নিচ্ছি। আর এই যে এখানে যে ফুলটা আমাকে এনে দিয়ে গেছে ভ্যালেন্টাইন্স ডে স্পেশাল আর কি, তো তো আগে থেকে এনে দিয়ে গেছে, যেহেতু বেরিয়ে যাবে ও জানে, তো আমাকে তখন বলেনি। তো যাই হোক, আর আরও একটা ব্যাপার বলেনি যে ওর যে পৌঁছতে এত দেরি হলো কেন, দুপুর কেন হয়ে গেল যেখানে ভোর সকালে পৌঁছে যাওয়ার কথা। তো পরে জানতে পারলাম রাস্তায় একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল অন্য গাড়ির। তো ওটা শুন আমাকে বলতেই চাইছিল না, মানে লুকিয়ে রেখেছিল ব্যাপারটা আমার কাছ থেকে। তো আমি কোনো কারণে সেটা একটু আভাস পেয়েছি, বুঝতে পেরেছি। তারপরে ওকে আমি বলাতে জোর করাতে তারপরে আমাকে যখন ও ফোনে বলল, তারপরেই আমি বুঝলাম যে এত দেরি কেন হলো পৌঁছতে। তো সেটা আমি ডাউটও করছিলাম কিছুটা।
তো ঘর তো সকালবেলায় মুছে নিয়েছি, সকাল বলতে ভোরবেলা, অন্ধকার থাকতেই ঘর মোছা হয়ে গেছে। ওই ভোর তখন কটা বাজে, পাঁচটার সময়, ওই সময় গোপাল বমি করলো আর কি। তো একবারে ওটা পরিষ্কার করে দু তিনবার করে মুছে তারপরে ঘরটা একবারে পুরো মুছে নিয়েছিলাম। দিয়ে এখন এই বাদবাকিগুলো গুছিয়ে নিলাম, সব গোছানো কমপ্লিট, বিছানাপত্র সব গুছিয়ে টিপটপ। আর এই যেগুলো একটু মুছলাম, তো সব কাজ আমার ফাইনালি কমপ্লিট হলো, সব গুছিয়ে নিয়েছি। তো চলো এখন লাইট অফ করে দিয়ে যাব। অনেক সকাল সকাল আমার সব কাজ আজকে হয়ে গেছে। হ্যাঁ আসছি।
তো এই যে ওষুধ পাঠিয়ে দিয়েছে, আমার হাজব্যান্ড ফোন করে দিয়েছিল ওষুধের দোকানে, সোমনাথকে ফোন করে দিয়েছিল, সোমনাথ ওষুধটা এনে দিয়ে গেল। তো যাই হোক, খুব ভালো হয়েছে একদিকে। আর এই যে ওষুধগুলো এখন গোপালকে খাওয়াতে হবে, মানে মেন হচ্ছে ওআরএসটা, ওকে ওআরএসটা এখন খাওয়াতে হবে আর কি। তো এখন এই ওআরএসটা এক প্যাকেট গুলে দেবো, এর মধ্যে অনেকগুলো পাঁচটা না ছটা মনে হয় থাকে। তো একটা প্যাকেট আমি ওর বোতলে, জলের বোতলে গুলে দিয়ে দেবো, হাফ বোতল মতো জলে দেবো। তো সেটাই ও সারাদিন ধরে খাবে, মানে সারাদিন হাফ বোতল জল খাবে না, মানে বারবার করে ওআরএসটাই ও খাবে। তো এই ওআরএসটা খেয়ে খেয়েই কিন্তু ও মানে একটুখানি চাঙ্গা হয়েছিল বলতে পারো, যেভাবে একদম দুর্বল হয়ে পড়েছিল। তো তারপরে একটু আলু সিদ্ধ ভাত খাইয়ে দিলাম ওদেরকে। আর গোপাল তো প্লেন খেয়েছে, মানে প্লেন আলু সিদ্ধ দিয়ে লবণ দিয়ে। তারপরে আমি এখন একটু ঘি আলু সিদ্ধ কাঁচা লঙ্কা দিয়ে খেলাম। তো মিষ্টুকেও তাই খাইয়েছি, খিদেও পেয়ে গেছিলো। তো ভিডিওটা আজকে এখানেই এন্ড করলাম। যদি তোমাদের আজকের ব্লগটা তোমাদের ভালো লাগে অবশ্য করেই একটা লাইক করবে, নতুন ফ্রেন্ডরা সাবস্ক্রাইব করবে। তোমরা সবাই ভালো থেকো। আজকের মতো টাটা, রাধে রাধে।